আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে যারা নতুন ভোটার হওয়ার জন্য আবেদন ফর্ম পূরণ করবেন তারা অনলাইনে নতুন ভোটার হওয়ার জন্য আবেদন ফর্ম পূরণ করবেন না। যদি আপনি অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে থাকেন তাহলে আপনার জন্য বিপদ, তাই অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন না। যদি আপনি নতুন ভোটার হওয়ার জন্য অনলাইনে আবেদন ফর্ম পূরণ করেন তাহলে অবশ্যই বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে এইরকম একটি আবেদন ফর্ম আপনার সংগ্রহ করে নিতে হবে, যা দেখতে পাচ্ছেন আপনারা। সেখানে আপনার সকল তথ্য দিয়ে আপনি যখন অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন তখন এইরকম একটি নতুন ভোটার হওয়ার জন্য আবেদন ফর্ম অনলাইন থেকে সংগ্রহ করে নিতে হবে। তারপর সেই আবেদন ফর্মে একজন জনপ্রতিনিধির তথ্য যাচাইকারীর সিল, স্বাক্ষর এবং জাতীয় পরিচয়পত্র নম্বর এবং যে ব্যক্তি নতুন ভোটার হওয়ার জন্য অনলাইনে আবেদন করেছে তার দুটি স্বাক্ষর দিয়ে নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে জমা দিতে হবে প্রয়োজনীয় কাগজপত্র সহ। তারপর নির্ধারিত সময়ের পর আপনাকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কবে নিবে। তারপর নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে আপনার বায়োমেট্রিক সাবমিট দেওয়ার পর অবশ্যই আপনার অনলাইন থেকে আপনার এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। তবে যারা নতুন ভোটার হওয়ার জন্য ভোটার হালনাগাদে আবেদন ফর্ম পূরণ করবেন তারা কখনো অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ করবেন না। কেননা আপনি যদি অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ করেন তারপর পুনরায় ভোটার হালনাগাদে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে থাকেন তাহলে আপনার নামে দুটি আবেদন হয়ে যাবে। কারণ একই জন্ম নিবন্ধন নম্বর দিয়ে এবং মোবাইল নম্বর দিয়ে আপনি অনলাইনে আবেদন করেছেন, কিন্তু সেই আবেদন কপিটি নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে আপনার জমা দেননি। যেহেতু ভোটার হালনাগাদ কার্যক্রম চলে যাচ্ছে, তাই অনেকেই আছেন অনলাইনে নতুন ভোটার হওয়ার জন্য আবেদন করেছেন, কিন্তু ভোটার হালনাগাদ আসার পর এখন অনেকেই আবেদন ফর্ম পূরণ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তবে আপনি যদি অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে থাকেন নতুন ভোটার হওয়ার জন্য এবং ভোটার তালিকা হালনাগাদ 2025-এ পুনরায় তথ্য সংগ্রহকারীর মাধ্যমে অফলাইনে আবেদন ফর্ম পূরণ করেন, তাহলে আপনার নামে দুটি আবেদন অনলাইনে জমা হবে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে। সেক্ষেত্রে দ্বিতীয়বার যখন আপনি ভোটার হালনাগাদে আবেদন ফর্ম পূরণ করছেন তখন অবশ্যই নির্ধারিত সময়ে আপনার ছবি, ফিঙ্গার, স্বাক্ষর নেওয়া হবে। তখন নির্বাচন কমিশনের সফটওয়্যারের মাধ্যমে যদি আপনার নামে দুটি আবেদন জমা হয়েছে সেটা যদি তারা জানতে পারে বা যাচাই সাপেক্ষে বুঝতে পারে তাহলে আপনার এনআইডি কার্ডটি ব্লক করে দেওয়া হবে। তাই যারা নতুন ভোটার তালিকা নাম অন্তর্ভুক্ত করতে চান তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তাহলে আপনি যে কোনো একটিভাবে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। যদি আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করেন নতুন ভোটার হওয়ার জন্য, সেক্ষেত্রে সেই আবেদন কপি সহ আপনার নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে সেই আবেদন কপিটি জমা দিয়ে সেখানে আপনার বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে। অথবা ভোটার হালনাগাদে যদি আপনি ভোটার হতে চান সেক্ষেত্রে তথ্য সংগ্রহকারীর মাধ্যমে, তথ্য সংগ্রহকারীর কাছ থেকে অফলাইনের মাধ্যমে আপনার নতুন ভোটার হওয়ার আবেদন ফর্মটি পূরণ করতে হবে। তারপর এই ফর্মটি তথ্য সংগ্রহকারীগণ উপজেলা বা থানা নির্বাচন অফিসে জমা দিবে। নির্ধারিত সময়ে আপনার নিবন্ধন কেন্দ্রে ডাটা এন্ট্রি অপারেটর আপনার থেকে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিস অনলাইনে সাবমিট দিবে। তারপর নির্ধারিত সময়ের মধ্যে আপনি এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কেউ দুবার আবেদন সম্পূর্ণ করবেন না ভোটার হওয়ার জন্য, তাহলে আপনার এনআইডি কার্ডটি ব্লক করে বা বাতিল করে দেওয়া হতে পারে। তখন পুনরায় আপনার এনআইডি কার্ডটি সচল করতে হলে আপনার দৌড়াতে হবে মানুষের দ্বারপ্রান্তে এবং অফিস আদালতে ঘুরে বেড়াতে হবে এবং অনেক হয়রানির শিকার হবে। তাই যারা নতুন ভোটার হতে চান, ভোটার তালিকা হালনাগাদে নাম অন্তর্ভুক্ত করতে চান, তারা অবশ্যই বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহকারীগণ যখন ভোটারযোগ্য ব্যক্তিকে খুঁজবে, তখন আপনি যদি ভোটার হওয়ার যোগ্য হন তাহলে অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্র তথ্য সংগ্রহকারীর কাছে জমা দিবেন। তথ্য সংগ্রহকারীগণ সঠিক তথ্যের ভিত্তিতে আপনার আবেদন ফর্মটি পূরণ করে নিয়ে যাবে। তারপর নির্ধারিত সময়ে আপনাকে জানিয়ে দেওয়া হবে নিবন্ধন কেন্দ্রে আপনার বায়োমেট্রিক কখন সম্পূর্ণ করবে। তখন আপনি নির্ধারিত সময়ে নিবন্ধন কেন্দ্রে গিয়ে আপনার বায়োমেট্রিক সম্পূর্ণ করে আসবেন। তারপর ভোটার হালনাগাদের চূড়ান্ত ভোটার তালিকা যখন প্রকাশ করা হবে তখন অবশ্যই আপনার মোবাইল ফোনে SMS করে জানিয়ে দেওয়া হবে আপনার এনআইডি কার্ডটি তৈরি হয়েছে কিনা। তখন তৈরি হয়ে গেলে অবশ্যই আপনি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তাই সকল নাগরিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি আবারও বলছি, যারা নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে চান তারা ডাবল আবেদন ফর্ম পূরণ করবেন না। যদিও কেউ ভুলবশত অনলাইনে আবেদন ফর্ম পূরণ করেছেন নতুন ভোটার হওয়ার জন্য, কিন্তু সেই আবেদন ফর্মের উপর ভিত্তি করে কেউ ছবি, ফিঙ্গার, স্বাক্ষর সাবমিট করা হয়নি বা আপনি করেননি, তাহলে আপনি এই আবেদন কপিটি নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে আবেদনটি বাতিল করে নেবেন। তারপর পুনরায় হালনাগাদে আবেদন ফর্মটি পূরণ করে নেবেন। তাহলে আপনার এনআইডি কার্ডটি সচল হবে আপনার এবং আপনার জাতীয় পরিচয়পত্রটি আপনি খুব সহজে পেয়ে যাবেন। যদি আপনি ডাবল আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনার বিপদ হতে পারে, কারণ নির্বাচন কমিশনের সফটওয়্যারের মাধ্যমে যদি যাচাই বাছাই সম্পূর্ণ করার সময় যদি আপনার নামে দুটি আবেদন অনলাইনে দেখতে পায় তাহলে আপনার এনআইডি কার্ডটি ব্লক করে দেওয়া হবে। তাই যারা নতুন ভোটার হবেন তারা অবশ্যই তাদের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ ভুলবশত ডাবল ভোটার হওয়ার জন্য আবেদন ফর্ম পূরণ করবেন না। তবে যদি ভুলবশত কেউ অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে থাকেন নতুন ভোটার হওয়ার জন্য, কিন্তু নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে যাওয়ার পরে হয়তো কর্মকর্তারা আপনাকে বলেছে যে যেহেতু ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে তাই আপনি নিজ এলাকায় তথ্য সংগ্রহকারীর কাছে তথ্য দিয়ে আপনি ভোটার হয়ে নেন, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনি নতুন ভোটার হওয়ার জন্য অনলাইনে যে আবেদন ফর্মটি ফিল আপ করেছেন সেখানে অবশ্যই আপনার একটি মোবাইল নম্বর দেওয়া হয়েছিল। এখন আপনি ভোটার হালনাগাদে যদি ভোটার হতে চান সেক্ষেত্রে আবেদন ফর্ম পূরণ করার সময় ওই মোবাইল নম্বরটি আপনি এখানে দিবেন না, পুনরায় অন্য একটি মোবাইল নম্বর ফর্মে দিয়ে দিবেন। বিশেষ করে অনেক সময় বাংলাদেশ নির্বাচন কমিশনের সফটওয়্যার মোবাইল নম্বর দিয়ে অ্যানালাইজ করে যে এই মোবাইল নম্বরটি দিয়ে কি আবেদন কতবার হয়েছে জাতীয় পরিচয়পত্র নতুন ভোটার হওয়ার জন্য। তাই যদিও কেউ ভুলবশত আপনি অনলাইনে আবেদন করে থাকেন, সে আবেদনটি হয়তো আপনার নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে আবেদনটি বাতিল করে নেবেন, নচেত আপনি যদি ভোটার হালনাগাদে ফর্ম পূরণ করতে চান সেক্ষেত্রে মোবাইল নম্বরটি পরিবর্তন করে দিবেন। কেননা এক ব্যক্তি আমাকে একটি আবেদন ফর্ম পাঠিয়েছিল যে, ভাই, আমি জাতীয় পরিচয়পত্র করার জন্য ছবি, ফিঙ্গার, স্বাক্ষর দিয়েছি, কিন্তু আমার এনআইডি কার্ডটি হয়নি। তখন তিনি বললেন যে, ভাই, আমি আমার উপজেলা নির্বাচন অফিসে যোগাযোগ করলাম, সেখানে আমাকে একটি আবেদন কপি অনলাইন থেকে বের করে জানিয়ে দিচ্ছে যে আপনি নতুন ভোটার হওয়ার জন্য দুইবার আবেদন করেছেন, তাই আপনার এনআইডি কার্ডটি ব্লক করা হয়েছে। উনি প্রথম একবার অনলাইনে আবেদন করেছিল নতুন ভোটার হওয়ার জন্য, কিন্তু পুনরায় আবার দ্বিতীয়বার ভোটার হওয়ার জন্য উনি অনলাইনে আবেদন করেছে। দ্বিতীয়বার ফর্ম দিয়ে উনি ছবি, ফিঙ্গার, স্বাক্ষর, বায়োমেট্রিক সম্পূর্ণ করেছে। ফাইনালি যখন নির্বাচন কমিশনার সফটওয়্যারের মাধ্যমে যাচাই বাছাই সম্পূর্ণ করেছে, তখন দেখতে পাচ্ছে যে একই জন্ম নিবন্ধন নম্বর দিয়ে এবং মোবাইল নম্বর দিয়ে নতুন ভোটার হওয়ার জন্য দুইবার অনলাইনে আবেদন সম্পূর্ণ করা হয়েছে। একবার আবেদন করে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর সম্পূর্ণ করেনি, দ্বিতীয়বার অনলাইনে আবেদন সম্পূর্ণ করে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর অনলাইনে সাবমিট করা হয়েছে। সেক্ষেত্রে তার এনআইডি কার্ডটি হয়নি। তার এনআইডি কার্ডটি সচল করার জন্য তার অনেক হয়রানি পোহাতে হচ্ছে। তাই যারা নতুন ভোটার হবেন তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি নির্ভুল তথ্য দিয়ে, সঠিক তথ্য দিয়ে আপনি ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করবেন। কোনো সময় ভুল তথ্য দিয়ে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করবেন না এবং ডাবল ভোটার কেউ হবেন না। ডাবল ভোটার হওয়া আইনগত দণ্ডনীয় অপরাধ। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।